যদি তুমি একশো বছর বাঁচো, তাহলে আমি ওই একশো বছরের থেকে একদিন কম বাঁচতে চাই। অর্থাৎ তোমাকে ছাড়া আমি একটা দিন কেন, একটা মুহূর্তও থাকতে চাই না। যদি তুমি আমাকে ভালোবাসো, তাহলে সেই ভালোবাসাকে আদর মাখিয়ে তারপর সম্পূর্ণ সম্মানের সাথে এমনই একটা পরিবার তোমাকে উপহার দেব, যেখানে তুমি তোমার সমস্ত অনুভূতিকে নির্ভয়ে প্রকাশ করতে পারবে, পরিবারের সবাইকে নিয়ে নিজের মতো গুছিয়ে মানিয়ে নিতে পারবে। বাস্তবে কিছু এমন মানুষ আছে যারা দেখতে একদম সাধারণ, তবে তাদের মানসিকতাটা অন্য কারোর সাথেই যে তুলনা হয় না। তারা একবার যাকে ভালোবাসে অথবা যাকে একবার নিজের মানুষ ভেবে নেয়, সে তাদের প্রতি একটু বেশি যেন যত্নশীল হয়ে ওঠে, যত্ন করে। প্রতিটা মুহূর্তেই যথেষ্ট সাবধান হয়ে যথেষ্টই খেয়াল রাখে। ঠিক যেমন একটা মা তার শিশু সন্তানকে সকাল থেকে সকাল পর্যন্ত বুকে জড়িয়ে আঁকড়ে রাখে একদম নিজের কাছে। তাই ওই সাধারণ দেখতে মানুষটা হয়তো যুগের সাথে তাল মিলিয়ে স্মার্ট হয়ে উঠতে পারেনি, কিন্তু দিন শুরু থেকে দিন শুরু পর্যন্ত মানুষটাকে নিয়ে তোমার থাকতে না সত্যি বলতে এতটুকুও অসুবিধা হবে না। কারণ এই সমস্ত সাধারণ মানুষগুলো পরিবার গঠন করতে জানে, পরিবারের মানুষের ভালো মন্দের খেয়াল রাখতে জানে। মানুষটা শুধুই আমার, এই ছোট্ট কথাটির মধ্যে এমন একটা অনুভূতি কাজ করে, যেখানে শুধুমাত্র মনের সাথে মনের অধিকারই যে সীমাবদ্ধ নয়, রক্তের সম্পর্ক না থাকতেও যেন রক্তের সাথে রক্তের টান অনুভব করা যায়। দুটো মানুষের মধ্যে ভালোবাসার ব্যাপারটা ঠিক তখনই পূর্ণতা পায় যখন দুটো মানুষ একে অপরের মধ্যে নিজেকে খুঁজে পায়। বাস্তবে কেউই কারোর মতো হয় না, কিন্তু যে যাকে ভালোবাসে সেই তার কাছে সে তার মতোই হয়ে ওঠে ধীরে ধীরে। তারপর একদিন এমন আসবে যেদিন ভালোবাসা শুধুমাত্র অনুভূতিতেই বাঁধা থাকবে না, একসঙ্গে থাকতে গিয়ে প্রতিটা অনুভূতিই সেদিন দায়িত্বে পরিণত হয়ে যাবে। আর একসঙ্গে থেকে সময় মতো সব কিছুর দায়িত্ব পালনটাই তো দুটো মানুষের ভালোবাসার পূর্ণতা। আমি সবসময় একটা বিষয় খুব বিশ্বাস করি যে আমি নিজে যেমন হব, আমার জীবনে আসা মানুষটাও ঠিক তেমনই হবে। তাই জীবনের সঠিক সময়ে সঠিক মুহূর্তে আমাদের প্রত্যেকের জীবনে এমন একজন মানুষ এসে উপস্থিত হয় যার সাথে সময় কাটানো মানেই শান্তি, যার একটু স্পর্শেই সমস্ত একাকিত্ব, সমস্ত কষ্ট, সমস্ত নীরবতা ভুলে যাওয়া যায়। এই মানুষটাই যখন আমাদের জীবনের সর্বদিক জুড়ে থাকে, তখন সব কিছুকে ভুলে গিয়ে শুধু একটাই অনুভূতি পরিষ্কার হয়ে ওঠে যে এই মানুষটা শুধুই আমার, আমার হৃদয়ের সমস্ত আনন্দের সঙ্গী, সমস্ত দুঃখের সঙ্গী, জীবনের সমস্ত আশা, নিরাশা আর নতুন স্বপ্নের সঙ্গী।
কে বলেছে যে একটা মানুষের সাথে বেশি দিন থাকতে থাকতে মানুষটা একঘেয়েমি হয়ে যায়? হয় না, কখনোই হয় না। প্রথমত মানুষ কোনো জিনিস নয় যে সবসময়ই একরকম হয়ে থাকবে। মানুষের পাঁচটা ইন্দ্রিয়ের সাথে সাথে অগণিত অনুভূতি আছে। আর যদি তোমার মধ্যেও তেমন মানসিকতা থাকে তাহলে সে প্রত্যেকটা দিনই নতুন, কখনো একঘেয়েমি হতে পারে না, কখনোই হয় না। মানুষটা শুধুই আমার, তার মানে এই নয় যে মানুষটাকে আমি দখল করে আছি, আমি যা বলবো তাকে তাই শুনতে হবে। বরং এই কথাটার মানে একেবারেই উল্টো। যখন ভালোবাসার প্রতি একনিষ্ঠ অঙ্গীকার ফুটে ওঠে তখন অধিকার বা দখলদারি নয়, এক অদ্ভুত অনুভূতির ভাষা, মানুষটা শুধুই আমার। তাই তো আশেপাশে না তাকিয়ে ভালোবাসতেই থাকো, সঠিক সময়ে সঠিক মুহূর্তে একে অপরের কাছে দুজনেই একদিন জীবনের পূর্ণতা ঠিক পেয়েই যাবে।